এমনও পিড় আছে এখনো পেশাব ফিরি পানি না আমি আপনার মুড়িদান কত আছে বলে হাজার দশেক আছে বলে পেশাব ফিরে পানি নিলেন না কেন আমাকে বলছে হুসাইন পানি পানি করে মারা গেছে ওই কার আমি এই ছাত্র জীবনে চল্লিশ দিনের জন্য তাবলিকে গেলাম তো তাবলিকে যাই দেখি যখন ইমাম সাহেব সালাম ফিরাইয়ে ফেলে সালাম ফিরানোর পরে আমির সাহেব উঠে লাভ দিয়ে উঠে বলে ভাই বাকি নামাজ আনতে কিছু দিনের আলোচনা হবে একটু বসেন বসলে বহুত বহুত তা আমি মনে করলাম এদের ফায়দা যে কি আমি তাই দেখব তারপরে দেখি ওরা প্র্যাকটিক্যালি হাদিস দলিল বলতেছে সাহাবিজের কাহিনী বলতেছে দিনের দাওয়াত দিচ্ছে কিন্তু একটা জিনিস দেখলাম হানিয়াম মারিয়াজের লবণ খাওয়ার দোয়াটা আমরা অনেকেই জানি না এটা লবণ খাওয়ার দোয়া আল্লাহ বারিক লানা ফিমা রাজাক্তানা ওয়াকিনা আজাব আন্না এটা ভাত সামনে আসার দোয়া পেশাব পায়খানা ঘুম এসব প্র্যাকটিক্যাল ট্রেনিং দিচ্ছে ঠিক না। আমি কই কি ব্যাপার এখানে তো আল্লাহ রসুল আর কোরআন হাদিসের কথার বাইরে কিছু নাই কিন্তু সেই তাবলিককে মানুষ এত খারাপ বলে তিনি ডবল যেখানে জালসায় যায় এই আমার এই অবস্থায় দেখি একেবারে তার মানে মনে করে ধরে মনে না এই তো তো করছে কি তাবলিক জামাতে সবই তো আল্লাহ রসুলের কথা ঠিক কিনা আমি বাঙ্গালি হুজুর জালসা দিনের দাওয়াত দিতে আসছি আমাকে যদি পাঁচশো টাকা কম দেন আগামী বছর আর লক্ষ টাকা নিয়ে বক্তারা আবার আসেও না নাই নাকি কিন্তু জামাতরা নিজের জমি বিক্রি করা গরু বিক্রি করা টাকা দিয়ে দিনের দাওয়াত দিয়ে বেড়ায় এরা এরা কি খারাপ আমি এরা তো ভালোই আচ্ছা ঠিক আছে গেলাম সর মনে কোথায় সরমনাই যাই দেখি খালি জুব্বা আর জুব্বা দেখি তো এখানে কি হয় পীর সাহেব ওয়াজ করতেছে এ বাবা আপনাকে যখন কবরে শোয়ানো হবে চল্লিশ কদম হেঁটে মুসল্লিরা চলে যাবে একটা সাপ এসে সবল মারবে সত্তর গজ নিচে মাটির নিচে চলে যাবেন আর একটা সাপ এসে সবল মারলে চল্লিশ গজ মাসিন মাটির নিচের থেকে চলে আসবেন কবরের চিন্তা করেন বাবা কবরের ভয় করেন কবরের ভয় দেখাতে দেখাতে কয় জিকির করেন্লাহানিখানে আসে দেখবেন সুভান আল্লাহ সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আছে না এখানে তো সবই আল্লাহ রসুলের ব্যাপার তাহলে এদের বিরুদ্ধে বলে কেন তাবলি তো আল্লাহ রসুলেরই ব্যাপার ঠিক কিরা আমাদের মধ্যে এত দলাদলি গেলাম আট রশি কয় রশি আট বসে আছে এক শাড়িতে কি কয় ইয়া আল্লাহ আট রসি আল্লাহ কি ডাকে রে আমাদের মধ্যে এত দলাদলি কেন তাবলিকে আল্লাহকে ডাকতেছে সরমনাই আল্লাহ আর প্রসিত আল্লাহ গেলাম ফুরফুরা হাওড়া স্টেশন থেকে সাতশো টাকা দিয়ে ইন্ডিয়ান টাকা দিয়ে একটা গাড়ি ভাড়া করলাম প্রাইভেট কার ভাড়া করে গেলাম ফুরফুরা ফুরফুরায় যাই দেখি ফুরফুরা পীর সাহেব মুড়িদানের সামনে বলছে বাবা চোখটা বন্ধ করো কলবের দিকে খেয়াল করো তোমার তোমার পীরের কল্পের দিকে মোতাবাজা আছে এটাকে মোরাকাবা বলে তোমার পীরের কাল তোমার দাদা হুজুরের কল্পের দিকে মোতা আছে এইভাবে রসুল পর্যন্ত গিয়ে বলতেছে পড়োলাখানে আল্লাহ রসুলেরই ব্যাপার তাবলিক সরমনাই আটব তো আল্লাহ রসুলেরই ব্যাপার গলাম আজমির শরীফ আজহায় আজমির যায় দেখো ওখানে তো বাংলা নয় দেখো তো কি হয় জব এ জি অন্তট জায়গা আসমান জমিন ফানা hoga কহর হে গসাব এ কুদরত হে ও तेरी ओ दुनिया बनाने वाले।

ওয়াজের পরে মুক্তি সাহেবকে বললাম যে ভাই একটু পীরের দরবারে যাবো চলে যায় পীরের দরবারে ঢুকলাম তো জিকির করতেছে হয়ে বসে চন্দ্র তারা আল্লাহর জিকির করে তারা মানুষ হইয়া তোমরা কেন আল্লাহ আল্লাহ করো না আমি খানো তো আল্লাহ তো আমাদের মধ্যে এত ঝামেলা কেন আমি এই টেনশন আমার চাই না ভান্ডারে যাই দেখি এক পাগল বসে বসে গান গায় কোন সাধনে খোদারা এ ভান্ডারি ধন কোন সাধনে পাব খোদারে আমি ইয়েও তো খোদাকে খুঁজতেছে ঘটনা কি সব ঘুরে এসে গেলাম লালন সার মাজারে আমার বাড়ির থেকে পাঁচ মাইল পাঁচ মিনিট হাইটে গেলেই পাওয়া যায় দেখি তো কি হচ্ছে দেখি এক বাবাজির মুস পঁচিশ ছাব্বিশ বছর মুস কাটেনি মুস গুলো হলুদ হয়ে গেছে হলুদ হয়েছে কি জন্যে এই সাদা কাগজটা যদি রান্না ঘরে রাখা যায় তাহলে কয়েকদিন পর হলুদ হয়ে যাবে কিসে ধোঁয়ায় কিসে তাহলে উনার মুসেও মনে হয় কিছু ধোঁয়া লাগছে এটা কি চুলার ধোঁয়া তা আমি বলতে পারবো না তো হলুদ হলে হবে কি দেখি তো লোকটা কয় কি দেখি তো চুপচাপ বসে আছে আর কুবাইয়ে ভাষায় তো পারো তোমায় ডাকি আমি এলাহিয়াল মিঙ্গ আল্লাহ সা আলম পানা তুমি এরাও তো সেই দুবাই ভাষাইতে পারো তাইতে তোমায় ডাকি এলাহি আলমিন গো আল্লাহ এরাও তো আল্লাহকে বলতেছে খালি মুস্তা হল ওদের কি আমি আবার বলছি বাবাজি তু ভালো করে গান গাও তখন চিন্তা করছে মলবি আমাদের লাইনের লোক একটা ভালো গান গাও তো বলছে কাশি কাশি দিয়ে গান গাইছে গানের একটা ভাব আছে না আমার বয়স তো পঁচাত্তর তো লোকটা আমার একটা গান ধরিছে চলিতে সরল চলে না চলিতে সরল মানে কি দিনে দিনে অবশ্যই আগের বাহাদুরি এখন গেল মারাত্মক গান রে এক সময় মাইক সাড়া পাঁচ ঘন্টা সিল্লাইছি এখন মাইক হলেও ভয় লাগে যে পারবো কিনা তাহলে আগের বাহাদুরি কি আর আছে চলিতে চলন চলে না দিনে দিনে অবশ্যই আগের বাহাদুরি এখন গেল কই আমি আবার দশটা টাকা দিয়েছি যে ভাই তুই আমার মনের কথা বলিস তুই গা যেই দশটা টাকা দিয়েছি ও কয় মুখে মাথার চুল পাকিতেছে মুখের দাঁত পড়িতেছে চোখের জ্যোতি কমিতেছে মনে ভাবি সশমানো এই বারাসেন তাবলিক জামাত থেকে চরমনায় আট্রসি যতগুলো বললাম আমি কি কারোর বিরুদ্ধে বলি